শখের নিন সকালে ভাঙিয়া, খাবারের ব্যাগ হাতত নিয়া, হাবারে পাইসার কি যে জ্বালা, আর ইখান রোদত কাজ করিতে পাছিলা দি খালি বিড়াবে ধোয়া।
अच्छा।
সোগাই মিলি একঠে হনি এলা চ্যাংড়া গিলা খালি কয়, যে ভোল্টেজ দিছে রে ভাই, আজি কাজত নাসিলে ভালো করনি হয়। রোদক দেখি খালে ভয়, মোবাইলটা শালা তুই ক্যাংকরি চালালো হয়।
तू समझा? नहीं, तू समझा नहीं।
ভয়ক হামরা জয় করিয়া সবাই মিলি কাজত যাচ্ছি হেলিকপ্টারত করিয়া। মিছাই কনু রে ভাইয়া, হামরা হনি লেবার মানছি, হামার কপালত হেলিকপ্টার তো দূরের কথা, একখান করি বাইকও নাই।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
এত সুন্দর জায়গাখান ভাই, হামার কপালত একটা করি চেংড়িও নাই। যদি পানি হয় একটা করি চেংড়ি বাই, কাম কাজ বাদ দিয়া খালি বেড়িয়াই ননি হয়। এমনিতে মোর কপালখান বাই 4 আঙুল, আর যেদিন থেকে লেবার হইছু সেদিন থেকে হইছে আরো 8 আঙুল। চেংড়া চেংড়িলা উপর চালসা আসিয়া ছবি তুলিয়া যায়, আর হামরা যদি একদিন ছুটি পাই ভাই, সেদিন হামার বিড়ি খৈনি খাইতেই দিনটা যায়।
Nice.
ছোট ভাই এলা হামার হইছে বড় মস্তান, আর ইখান রোদক দেখিয়া ভয় না পেয়া কছে আজি দিম একখান তাল। আর এতখান রাস্তা আসিয়া ভাই, সোগারে মনলা কছে কাজ না করিয়া বাড়ি যাই। আর কাজের সাইডত আসিয়া ভাই দেখেছি যে দিছে রোদ, আর এই রোদ দেখিয়া সোগাই হইছে টোক টোক। টোক টোক করিয়া নুয়া কিছুই হবার নহয়, কাজ করিরে নাগবে ভাই। আর হামরা হনি লেবার মানছি, কাজ না করিলে পেটত ভাত নাই। আর দেখোছেনি যে রোদ দিছে, জায়গাখানত হাই ধোয়া, আর কনেকে পরে হামার বিড়াবি এলা খালি পাছিলা দিয়া ধোয়া।
अभी मजा आएगा ना भिड़ू।
আর কনেক কাম করিয়া আসিনি বাই খাবার, আর না জেরিয়া এলা যাচি আরো এই রোদখানত মরিবার। হামরা হনি লেবার মানছি, মরণক ভয় খালে চলিবে? আর হামরা যদি মরি আজি বাই, তোমরালাকও একদিন মরির নাগিবে। ওইলা কথা বাদ দাও, গোসা না হন বাই, ভ্লগখান কেমন নাগিল কয়া যাও সোগায়।